এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থেকো আলো করে। আমরা সকলেই মা লক্ষ্মীকে পেতে চাই। মা লক্ষ্মী সুখ শান্তি সমৃদ্ধির দেবী। পরিবারে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে সেই পরিবার সর্বদাই সুখ শান্তিতে ভরে ওঠে। বন্ধুরা, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেই জন্যই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কিন্তু এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা, শাস্ত্রে অনেক কিছু আমাদের দিয়ে গেছে। এই শাস্ত্রে এমন কিছু কাজ রয়েছে, সেগুলি যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমরা অনেকেই আমাদের নিজেদের জীবনকে পরিবর্তন করার সক্ষম হয়েছি। তাই বন্ধুরা, শাস্ত্রকে মেনে চলুন, আপনারা জীবনে এতটাই সুফল লাভ করতে পারবেন যার কল্পনা হয়তো আপনারা কখনোই করতে পারেননি। বন্ধুরা, অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন এবং আমাকে কমেন্ট করেন যে অর্থ ইনকাম কিছুতেই করতে পারছি না, এমনকি অর্থ সঞ্চয় করে রাখতে পারছি না, বা অর্থ ইনকাম করলেও সেটা সঞ্চয় করতে পারছি না, সেক্ষেত্রে আমাদের কি করণীয়? সদা সর্বদাই আমাদের মানিব্যাগ খালি অবস্থায় থাকে, বারংবার পকেট খালি হয়ে যায়। এইরূপ নানান রকম অর্থনৈতিক সমস্যা কিন্তু মানুষের জীবনে লেগেই রয়েছে এবং তারা আমাকে কমেন্ট করে জানায়। আজকে আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানিয়েছি। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে অতি ছোট্ট কিন্তু বিশাল প্রভাবশালী একটি চমৎকারী উপায় বা টোটকা সম্বন্ধে বলবো। সেটা আপনারা পবিত্র অঘ্রাণ মাসের যে কোনো বৃহস্পতিবার একবার অবশ্যই করে দেখুন, আপনারা অবশ্যই এর সুফল পাবেন। এক কথায় বলতে পারি, আপনারা এর সুফল পেতে বাধ্য। দেখুন বন্ধুরা, আমাদের প্রথমেই জানতে হবে যে অর্থ সঞ্চয় করতে আমরা পারি না কেন, অর্থ সকলে কেন ইনকাম করতে পারে না। বন্ধুরা, এর পেছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত হচ্ছে জন্মছকের গ্রহের ডিস্টার্ব থাকা। দ্বিতীয় ব্যাপারটি হলো বাস্তুদোষ। হ্যাঁ বন্ধুরা, যদি গৃহে কোনো বাস্তু দোষ থেকে থাকে তাহলে কিন্তু আপনারা অর্থ সঞ্চয় করতে পারবে না। কোনো না কোনো পথ দিয়ে আপনাদের বহুমূল্যের উপার্জন কিন্তু বেরিয়ে যাবে। সেটা অসুস্থতার কারণেও হতে পারে বা কোনোরূপ অন্যান্য কারণেও কিন্তু এই অর্থ বেরিয়ে যেতে পারে। বন্ধুরা, এছাড়াও যদি আপনাদের কোনো গোপন শত্রু থেকে থাকে বা কেউ হয়তো আপনাদের বাস্তুতে বা আপনাদের ঘরে তুকতাক করে রেখেছে, সেক্ষেত্রে কিন্তু এই অর্থ কিছুতেই সঞ্চয় করতে পারবে না, কারণ কোনো না কোনো মাধ্যম দিয়ে ঠিক কিন্তু এই অর্থ বেরিয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এই কয়েকটি কারণ কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এই কারণগুলির ফলেও কিন্তু আপনাদের কাছে অর্থ নাও আসতে পারে, আপনারা অর্থ সঞ্চয় নাও করতে পারেন, এমনকি পকেট সবসময় খালি থাকতে পারে, মানি ব্যাগে সামান্য কিছু টাকার বেশি আপনাদের আর কিছুই থাকবে না। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি টোটকা বা উপায়ের কথা জানিয়ে দেব, সেটি একবার করে দেখুন, তাহলে এই সকল দোষগুলি অবশ্যই দূর হয়ে যাবে। সেই সঙ্গে আপনাদের হাতে অর্থ আসবে এবং সেই অর্থ আপনারা সুনিশ্চিতভাবে সঞ্চয় করতে পারবে। এক কথায় বললে আপনারা অর্থকে আকর্ষণ করতে পারবে, আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। কারণ সত্যি বলতে আজকের দিনে এই অর্থ থাকলেই তবেই গৃহে বা পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি থাকে এবং আপনার মানিব্যাগে বা ব্যাংকে সব সময় টাকা ভরপুর থাকবে। এই উপায়টি যদি আপনারা একবার করে দেখেন, দেখুন বন্ধুরা, এই উপায় বা টোটকাটি ঘরের মধ্যেই করতে হয়, তাই নিজের ঘরে খুব সহজভাবে এই উপায়টি করতে পারেন। কিভাবে করবেন, কখন করবেন, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি সনাতন পরিবার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবে। চলুন মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে অগ্রহায়ণ মাসের যে কোনো বৃহস্পতিবার দিন 11টি একটা 1 টাকার কয়েন এবং সেই সঙ্গে একটি মাটির ভাঁড়ের মধ্যে ওই 11টি 1 টাকার কয়েন রাখবেন। তারপর আপনারা ওই মাটির ভাঁড়টির ভেতরে কিছুটা পরিমাণ হলুদ সর্ষে এবং একই সাথে এক সামান্য একটু কর্পূর রেখে দেবেন। তারপর ওই মাটির ভাঁড়টিকে আপনার ঠাকুর ঘরে রেখে মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন এবং কমপক্ষে 3বার যে কোনো মা লক্ষ্মীর মন্ত্র উচ্চারণ করবেন এবং মাকে নিজের অসুবিধার কথা, আপনার মনের কথা নিষ্ঠা ও ভক্তি সহকারে বিশ্বাসের সঙ্গে জানাবেন। বন্ধুরা, এই মাটির ভাঁড়টি ঠাকুর ঘরে রেখে দেওয়ার প্রয়োজন নেই। আপনারা পূর্ব দিকে কোনো একটি পবিত্র স্থানে মা লক্ষ্মীর পুজো আরাধনা হয়ে যাওয়ার পর এই মাটির ভাঁড়টিকে রেখে দেবেন এবং এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে অগ্রহায়ণ মাসের যে কোনো বৃহস্পতিবার সন্ধ্যায় এই কাজটি করতে হবে। এছাড়াও এই উপায় বা ক্রিয়াটি যে কোনো সংক্রান্তি, একাদশী বা পূর্ণিমার মতো এই সকল পবিত্র দিনে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। এছাড়া অন্য কোনো দিনে আপনারা করবেন না, তাহলে আপনারা কোনোরূপ ফল পাবেন না। বন্ধুরা, একই সঙ্গে একটি কথা মাথায় রাখবেন যে আপনাদের গৃহে যদি কোনো আত্মীয় স্বজন আসে বা বাইরের কোনো লোক যদি আসে, তাদের যেন নজরে এই মাটির ভাঁড়টি না পড়ে। এই বিষয়টি কিন্তু অতি অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং কারো নজরে যদি এটা পড়েও যায়, সে যদি আপনাকে জিজ্ঞাসা করে যে এটিতে কি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কারোর কাছে এই বিষয়ে সত্য প্রকাশ করবেন না, নইলে আপনারা এর সুফল পাবেন না। অর্থাৎ এক কথায় আমি বলতে চাই, এই জিনিসটিকে আপনাদের কিন্তু পূর্ব দিকে লুকিয়ে রাখতে হবে। বন্ধুরা, আমি আপনাদেরকে একই সাথে জানিয়ে রাখি যে আপনারা এই মাটির ভাঁড়টি নেবেন, সেই ভাঁড়টির মুখ যেন খোলা থাকে, অর্থাৎ এই মাটির ভাঁড়টির মুখটা কোনো কিছু দিয়ে চাপা রাখবেন না, একেবারে খোলা অবস্থাতেই রাখবেন। এরপর আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে আপনার সাথে ম্যাজিক হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের হাতে অর্থ আসবে, যেখান থেকেই হোক না কেন আসবে। আমি নিজেও জানি না কোন দিক থেকে আসবে, কিন্তু অর্থ আসবে এটা নিশ্চিত। আপনাদের পকেট খালি থাকবে না, আপনাদের মানি ব্যাগ খালি থাকবে না, এবং যতটুকু অর্থ আপনারা ইনকাম করতে পারবেন সেটা কিন্তু আপনারা সুনিশ্চিতভাবে সঞ্চয় করতে পারবেন। আপনাদের বাজে খরচ বন্ধ হবে, যার ফলে আপনাদের সঞ্চয় হবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি একেবারে পরীক্ষিত ও প্রমাণিত। তাই আমি আপনাদেরকে বলছি, অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার রাতে এই চমৎকারী ও ফলপ্রদ টোটকাটি একবার করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।